ডিভিসির ক্যানেলের জলে আজ ভেসে বেড়াতে দেখা গেছে একাধিক কাগজপত্র। তবে এই সব কাগজপত্র কিসের বা কোথা থেকে এখানে এলো, তা নিয়ে বড়সড় রহস্য। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ২৪ নম্বর ওয়ার্ডের রথতলা সাইফন এলাকায়। তবে কে বা কারা এই কাগজপত্র এখানে ফেলে গেছে, তা নিয়ে ধন্দে রয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। কিন্তু কিছু মানুষের সন্দেহ, সাম্প্রতিককালে নানান জায়গায় যেভাবে E.D. ও C.B.I. দাপটে তোলপাড় রাজ্য, গ্রেপ্তার হয়েছেন একের পর এক শাসক দলের নেতা ও মন্ত্রীরা। এর পাশাপাশি গ্রেপ্তার হওয়া নেতা ও মন্ত্রীদের বাড়ি থেকে উদ্ধার হচ্ছে রাশি রাশি টাকার বান্ডিল ও বিভিন্ন ধরনের কাগজপত্র। অনেকের সন্দেহ, সেই আতঙ্কেই হয়তো কেউ বা কারা এই কাগজপত্র ডিভিসির জলে ফেলে দিয়েছে। তবে সমগ্র বিষয়টিকে নিয়ে ধন্দে এলাকার বাসিন্দারা। তবে জলে পড়ে থাকা কাগজগুলো দেখে এলাকার কেউ কেউ বলছেন, এইগুলো গলসির কোনো এলাকার দলিল বা জমি ক্রয় বিক্রয়ের হলফনামা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা দীপঙ্কর পাল বলেন, আমরা স্নান করতে এসে দেখতে পাই রথতলা সাইফন ডিভিসির জলে এবং ডিভিসির পাড়ে বহু সরকারি কাগজপত্র পড়ে রয়েছে। তবে কাগজগুলো দেখে বোঝা যায় এগুলো গলসির কোনো এলাকার কাগজ। তবে কে বা কারা কাগজগুলো এখানে ফেলে গেছেন, তা নিয়ে অন্ধকারে তারা।
ঘটনাটা এখানে আমরা ঘুরতে আসি, ঘুরতে এসে বেশ কিছু স্নান করতে এসেছিলাম। স্নান করতে এসে বেশ কিছু কাগজপত্র জলে পড়ে আছে, ঠিক আছে। জল থেকে আমরা তুলে দেখি কাগজপত্রগুলো এখানকার কোনোটাই না, কিসের কাগজ অতটা বুঝতেও পারছি না, ছবি তো পরিষ্কার নয়।
হুম।
তা কাগজপত্রগুলো ঠিকানা দেখে যেটুকু বুঝতে পারছি যে এগুলো গলসির দিককার।
আচ্ছা।
তা এই জায়গায় কোনো লোকজন নেই, এত এত কাগজ, অনেক কাগজ পড়ে আছে, একটুখানি জায়গা না অনেকখানি জায়গা নিয়ে বেশ কিছু কাগজ পড়ে আছে। এই কাগজগুলো কোথা থেকে এলো ওই জন্যই একটু সন্দেহ হচ্ছিল, এই আর কিছু না।
তো কিসের কাগজ ওটা?
কিসের কাগজ বুঝতে পারছি না আমরা, ঠিক কিসের কাগজ বলতে পারছি না। কাগজ না সেরকম কিছু বুঝতে পারছি না আমরা। কাগজগুলো মোটামুটি না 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 কোনো কাগজপত্র মানে যে কোনো অফিসিয়ালি কাগজপত্র।
বই খাতা না? আচ্ছা।
এইখানে তো ধরুন মোটামুটি ওই দুপুর বিকেল পর্যন্ত থাকে, সন্ধ্যের পরে টোটালি ফাঁকা, মানে সুনসান এলাকা, এখানে কোনো লোকজনই থাকে না।
হুম।
ফেলছে এখন আমরা এগুলো কি করে বলি বলুন তো, এগুলো কি আমাদের বলা সম্ভব? এগুলো আমরা কি করে বলবো?
এই জায়গাটা কি নাম?
এটা সাইপন বলে, ডিভিসি, ডিভিসি সাইপন।
কতগুলো কাগজপত্র দেখেছিলেন?
অনেক বস্তায় ভরলে কয়েক বস্তা হবে জলে, বস্তায় ভরা নেই যদিও, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কয়েক বস্তা কাগজ হবে। বস্তা তো নয়, এমনি ছিটিয়ে পড়ে আছে তো কাগজগুলো, সব ভেজা, মানে তোলা যাচ্ছে না, তুলতে গেলে ফিরে যাচ্ছে, সে একদম কাদা টাইপের হয়ে গেছে।
আচ্ছা, সব ভেজা।
অন্ধকারে কেউ ফেলে দিয়ে গেছে, কোনো গোপন কিছু ছিল হয়তো ফেলে দিয়ে গেছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।